নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি এটা প্লাস্টিক ক্যানভাসের ওপর করেছি। এটা তোমরা আসনে কিভাবে করবে সেটাই বলছি। প্লাস্টিক ক্যানভাস আর আসন একই রকম, শুধু ঘর গুনে গুনে করা। দেখো আমি প্রথমে এখান থেকে শুরু করছি। প্রথমে মেয়ে পুতুলটাকে করেছি, দেখো নিচ থেকে একদম ওপর পর্যন্ত পাট পাট করে করে নিয়েছি, একদম কমপ্লিট করে। তারপরে ছেলে পুতুলটাকে বানিয়েছি, হাত থেকে শুরু করেছি, তারপরে পুরো বডিটা করে নিয়েছি, তারপরে লাভ করেছি, তারপরে তারপরে হাতে যে ফুলটা আছে সেই ফুলটা করেছি, তারপরে কিছুটা জায়গা ফাঁকা দিয়ে তারপরে গাড়িটা করেছি। দেখো আমি তোমাদের সুবিধার জন্য একদম কাছ থেকে ভিডিওটা করছি, তোমরা তোমাদের মতো করে স্ক্রিনশট নিয়ে নিও, তারপরে করো। তারপরে এরপরে ওপর দিকে এসে দেখো ওপরে লেখাটা লিখেছি আমি ভ্যালেন্টাইন্স ডে লিখেছি, তোমরা তোমাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবে। ওপরে I love you লেখাটা লিখে তারপরে এই ভ্যালেন্টাইন্স ডেটা করেছি, পুরো এক লাইন আটেনি বলে নিচে করেছি। এরপরে চার কোনা চার কোনা দুটো বক্স মতো করেছি। দেখো পুরো লুকটা কেমন হয়েছে জানিও তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সকলের সাথে শেয়ার করো। আর নতুন নতুন এই ধরনের আরও ইউনিক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।